সারা ঢা*কা শহরে কি হইতেছে,
শহরে কি হইতেছে,
সারা দেশে কি হইতেছে, শুনেন না কান দিয়ে কি হইতেছে? হ্যাঁ, তো আল্লাহ পক্ষে আসে তো আসে কি করে? আপনি বলবেন হুজুররা তো আছে, এটা তো উম্মত, উম্মত না হইলে তো কোনো সমস্যা ছিল না, এটা তো উম্মতে মুহাম্মদী।
উম্মতে মুহাম্মদী
ব্যক্তি হইলে না অন্য কথা ছিল, এটা তো উম্মত।
অন্য কথা ছিল, এটা তো উম্মত,
দেশ হইলে না অন্য কথা ছিল।
অন্য কথা ছিল।
নাহলে ফিলিস্তিন আমি 15 বছর আগে চোখে দেখছি, 15 বছর।
তাহলে ফিলিস্তিন 15 বছর আগে চোখে দেখছি, 15 বছর মিডিয়ায় দেখা কানতেছেন,
আপনি তো মিডিয়ায় দেখা কাঁদতেছেন, আপনার কান্না আমার কান্না এক না। আমি তো চোখে দেখে আইছি ফিলিস্তিন।
চোখে দেখে ফিলিস্তিন
আমি তো অদিয়ে খলিল চিনি, যেখানে আল্লাহর খলিল শুয়ে আছে।
খলিল চিনি, খলিল শুয়ে আছে।
আমি তো অদিয়ে মুসা চিনি, যেখান দিয়ে মুসা আলাইহিস সালাম শ্বশুর বাড়ি আসতেন আর যেতেন। আমি তো তুর পাহাড় চিনি, আমি তো সোহাইব আলাইহিস সালামের রওজা চিনি, কবর চিনি, ইউসা বিন নুন আলাইহিস সালামের কবর চিনি। আমি তো আরো শত নিদর্শন চিনি। আমি তো ফিলিস্তিন 15 বছর আগে চোখে দেখে আসছি।
আগে চোখে দেখা
আপনার সাথে আমার সাথে মিল হবে কোত্থেকে?
মিল হবে কোত্থেকে?
আপনার চেয়ে আমার এখানে জ্বলে বেশি, কাঁদে বেশি, কিন্তু আল্লাহকে প্রশ্ন করলে দেখা যায় উল্টা প্রশ্ন আমার উপরে আসে।
এখানে জ্বলে কাঁদে বেশি করলে দেখা যায় আমার উপরে আসে।
আল্লাহ যেন তাখাইয়ুলান বলতে চায়, তুই বল যাদেরকে আমি ডেলি 5 বার ডাকি, এত মর্যাদা দেওয়ার জন্য ডাকি, ওরা কয়জন আমার ডাকে সাড়া দেয়?
বলতে বল ডাকি ডাকে
আমি ওদেরকে সাহায্য করি তো করি কি করে? আমি ওদের দিকে তাকাই তো তাকাই কি করে? বল, আমার ইজ্জত রাখলো তো রাখলো কতটুকু?
রাখলো কতটুকু
আল্লাহরটা হইলে তো বুঝতাম মাফ করে দিত আল্লাহ, কিন্তু আল্লাহরটা তো শুধু না, আমরা তো নবীরও ইজ্জত রাখি নাই,
হইলে তো বুঝতাম করে দিত আল্লাহ, ইজ্জত রাখি
নবীর ইজ্জত তো লুটায় দিছি, দুলায় দুলি সাত করে দিছি নবীর ইজ্জত, নবীর ইজ্জত শেষ করে দিছি।
লুটায় দিছি,
আজকে আল্লাহর সাথে যুদ্ধ করতেছে মুসলমান। মুসলমান অপেক্ষায় থাকো, হইতে পারে শুধু নির্যাতিত না, আল্লাহ প্রতিশোধ।
হইতে পারে নির্যাতিত না,
আল্লাহর একটা নাম মুন্তাকিম আছে, মুন্তাকিম, ইন্তেকাম থেকে মুন্তাকিম, প্রতিশোধ নিতে আসলে বাঁচার কোনো রাস্তা নাই, বাঁচার কোনো রাস্তা নাই।
ইন্তেকাম নিতে আসলে কোনো রাস্তা নাই।
উচিত ছিল আজকে
উচিত ছিল আজকে
অডিট করা, উচিত ছিল আজকে অতীতের জন্য তওবা করা, উচিত ছিল আজকে সেজদায় পড়ে আল্লাহ আগামী বৎসরটা যেন ভালো আসে, ভালো ভালো কাটে, সুন্দরভাবে কেটে যায়।
অডিট করা, ছিল আজকে যেন ভালো আসে, ভালো কাটে, ভাবে কাটা যায়।
জুলুম তো একদল করবে, কিন্তু আযাব আসলে ভুগবে সবাই, এটাই সত্য। যেমন হাদিসে আছে আনুহলিকু ওয়া ফিনা সালেহুন, নেককার লোকেরাও কি, নেককার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? তো আল্লাহ রসুল বলছে হ্যাঁ, খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে তখন দেখা যাবে নেককার লোককেও হাতকড়ি পড়তে হবে, নেককার লোককেও বেড়ি পড়তে হবে, নেককার লোককেও গলায় শিকল পড়তে হবে, নেককার লোককেও জেল জরিমানা সইতে হবে।
বলছে হ্যাঁ, খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে দেখা যাবে নেককার লোককেও হাতকড়ি পড়তে হবে, বেড়ি পড়তে হবে,
খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে।
খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে।
এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না।
জায়গায় চলে আসছে, লম্বা করতে চাইতেছি না।
আসেন আমরা যারা এখানে কমসে কম আসছি, আজকে এই 31st নাইটের থেকে বিরত ছিলাম, আসেন আমরা আল্লাহর কাছে তওবা করি।
আমরা যারা এখানে কমসে কম আসছি, বিরত ছিলাম, আমরা আল্লাহর কাছে তওবা করি।
তওবা করবেন?
করবেন
যে অতীত বৎসরটা কাইটা গেছে, আল্লাহ কিছু করতে পারি নাই, তুমি মাফ করে দাও।
কিছু করতে পারি না, তুমি মাফ করে দাও।
তওবা করবেন?
তওবা করবে, কে কে করবেন দেখি।
কে কে করবেন দেখি? পাক্কা ওয়াদা? বিলকুল পাক্কা?
বিলকুল
তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাকতেছে, কে তওবা করবি, আমি তওবা কবুল করব।
প্রথম আকাশে করবি, আমি তওবা কবুল।
যে আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন, 23 সালে যা করছি আপনি মাফ করে দেন।
মাফ করে দেন, মাফ করে দেন।
নামান
নামাজ
আল্লাহর কাছে আজকে চাই যে আল্লাহ 24 যে শুরু হয়ে গেল, 24 শুরু হয়ে গেছে, এই যে আমার ঘড়িতে 1 জানুয়ারি উঠে গেছে, 24 শুরু হয়ে গেছে,
আল্লাহর কাছে আজকে আল্লাহ শুরু হয়ে গেল, 1 জানুয়ারি উঠে গেছে, শুরু হয়ে গেছে,
1 জানুয়ারি আমার ঘড়িতে উঠে গেছে, 24 শুরু হয়ে গেছে।
উঠে গেছে, শুরু হয়ে গেছে।
যে আল্লাহ এই বৎসরটা যেন আমাদের জন্য ভালো যায়, এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ছাড়া দোয়া করি
যে আল্লাহ যেন ভালো যায়, আল্লাহর কাছে চোখের পানি ছাড়া দোয়া
আর অঙ্গীকার করি যে যেইভাবে 24-23টা কাটাইছি, আল্লাহ সামনের বৎসরটা আর বিরোধিতার মাধ্যমে কাটাবো না, না, না।
অঙ্গীকার করি, কাটাইছি আল্লাহ
অঙ্গীকার, বিরোধিতার মাধ্যমে কাটাবো না, কমসে কম 5 ওয়াক্ত নামাজ পড়বো।
অঙ্গীকার কাটাবো না, নামাজ পড়বো,
ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুক।
কবুল
তাইলে আমি মনে করব এই অনুষ্ঠান সার্থক।
করব। এই অনুষ্ঠান সার্থক।
চলেন আজকে আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া করি,
আরো দুটা কথা বলবো আপনাদেরকে, তারপরে দোয়া করব ইনশাআল্লাহ।
দুটা কথা বলবো, তারপরে দোয়া করবো ইনশাআল্লাহ।
আমরা ফিলিস্তিনের জন্য আমাদের দিলে ব্যথা,
আমরা ফিলিস্তিনের জন্য আমাদের দিলে ব্যথা,
আমাদের দিল জ্বলতেছে, রক্ত ক্ষরণ হইতেছে।
জ্বলতেছে, ক্ষরণ হইতেছে।
21,600-র মতো মারা গেছেন, শুধু বাচ্চা আর মহিলা।
600-র মতো মারা গেছে, বাচ্চা আর মহিলা।
আমরা প্রতিবাদ করতেছি, আমাদের রাষ্ট্র প্রতিবাদ করতেছে,
আমরা প্রতিবাদ করতেছি, আমাদের রাষ্ট্র প্রতিবাদ করতেছে,
কিন্তু এটাই যথেষ্ট না।
কিন্তু এটাই যথেষ্ট না।
আরো দুই একটা কাজ আমাদেরকে করতে হবে।
আরো দুই একটা কাজ আমাদেরকে করতে হবে।
সেটা একটা হলো যে আমাদেরকে প্রতিদিন ওদের জন্য 2 রাকাত সালাতুল হাজত পড়তে হবে।
একটা হলো যে আমাদেরকে প্রতিদিন সালাতুল হাজত করতে হবে।
আমি বিশেষ করে মাদ্রাসা এবং দিনদার সাথীদেরকে বলবো, পায়ে হাত রাখা ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়েন আর আল্লাহর কাছে অভিযোগ দেন যে আল্লাহ, আমরা প্রতিবাদ করতেছি, কিন্তু আমাদের প্রতিবাদ দুনিয়ার কেউ কর্ণপাত করে না, আর আমরা 7 সমুদ্র 13 নদীর এই পার থেকে করতেছি, আমরা ওদের কাঁধে কাঁধ লাগাইতে পারতেছি না।
এবং দিনদার সাথীদেরকে বলব, পায়ে হাত রাখা হাজত পড়েন, আল্লাহর কাছে অভিযোগ আমরা প্রতিবাদ করতেছি, দুনিয়ার কর্ণপাত এই পার থেকে করতেছি, কাঁধ লাগাইতে পারতেছি না।
আল্লাহ, আপনার কাছে অভিযোগ দিলাম, আপনি একটু সাহায্য করেন না।
আল্লাহ অভিযোগ দিলাম, আপনি একটু সাহায্য করেন না।
2 রাকাত সালাতুল হাজত কে পড়বে?
দুই রাকাত সালাতুল হাজত
কে কে পড়বে?
কে কে পড়বেন?
পড়বেন তো?
পড়বেন, আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুক। দ্বিতীয় আরেকটা আমাদের করণীয় ছিল,
দ্বিতীয় আরেকটা আমাদের করণীয় ছিল,
কেননা আমি 15 বছর আগে দেখে আসছি সাইনবোর্ড।
বছর আগে দেখা সাইনবোর্ড,
এখন আপনারা নেটে সার্চ দিলে পাবেন,
সার্চ দিলে পাবেন।
israel 75 বছর জুলুম করতেছে শুধু একটা জিনিসের জন্য।
একটা জিনিসের জন্য
ওদের ইচ্ছা বাইতুল মুকাদ্দাস ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে।
মন্দির বানাবে,
ওই মন্দিরের ডিজাইন নেটে চলে আসছে, আপনি নেটে পাবেন এটার ডিজাইন, পরিপূর্ণ ডিজাইন পাবেন, A to Z, কোথায় কি বানাবে এটা পর্যন্ত ডিজাইনে চলে আসছে।
নেটে চলে আসছে, পাবেন এটা ডিজাইন, পরিপূর্ণ ডিজাইন পাবেন, A to Z, বানাবে এটা পর্যন্ত ডিজাইনে চলে আসছে।
আমি তো 15 বছর আগে সাইনবোর্ড দেখছি, সাইনবোর্ডে লেখা আছে হিব্রু ভাষায়, আরবি ভাষায়, ইংলিশ ভাষায়, ইস্তাকবিলু রাসূল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও।
15 বছর আগে সাইনবোর্ড দেখছি, আরবি ভাষা, ইংলিশ ভাষা, রাসূল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাই।
আমরা দাজ্জাল বলি, ওরা নিরাপত্তার দূত বলে।
দাজ্জাল বলি, ওরা নিরাপত্তার দূত বলে, দাজ্জাল বলি, মসিহা বলে, মসিহা।
আমরা দাজ্জাল বলি, ওরা মসিহা বলে, মসিহা। ওদের প্ল্যানই এটা,
প্রাণী এটা,
শুধু আজকে ওরা জিতবে, কালকেই ভেঙে ফেলবে, দুনিয়ার কারো তোয়াক্কা করবে না।
ওরা কালকেই ভেঙে ফেলবে, তোয়াক্কা করবে না।
আমাদের কিতাবে একটা কাহিনী আছে,
কাহিনী আছে,
উকিল তো ইয়াউমা উকিলা সাউরুল আবিয়াদ, সাদাটা যেদিন খাওয়া হয়ে গেছে ওই দিন আমারও খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে,
ওরা ফিলিস্তিনকে হারাইতে পারলে সারা দুনিয়াকে খায়া ফেলবে।
দুনিয়াকে খায়া ফেলবে।
সারা দুনিয়াকে খেয়ে ফেলবে।
দুনিয়াকে খেয়ে ফেলবে,
ওদের এটাই উদ্দেশ্য।
ওদের এটাই উদ্দেশ্য।
এই জন্য আমি যেটা বুঝাইতে চাইতেছি, দ্বিতীয় আমাদের করণীয় ছিল, যুদ্ধ যেদিন থেকে ওই দিন থেকে 2 রাকাত পড়া দরকার ছিল।
আমি যেটা বুঝাইতে চাইতেছি, দ্বিতীয় আমাদের করণীয় ছিল যুদ্ধ যেদিন দরকার ছিল, যেদিন থেকে শুরু থেকে 2 টাকা সদকা করা উচিত ছিল।
যুদ্ধ যেদিন থেকে শুরু ওই দিন থেকে আমাদের 2 টাকা ওদের জন্য সদকা করা উচিত ছিল। আর সদকা তু তারুদ্দুল বালা।
বালা
এমন কিতাব পড়লে দেখা যায় মুসলমানের উচিত ডেলি সকালে ঘুমের থেকে উঠা 1 টাকা হলেও সদকা দিয়া দিন শুরু করা উচিত।
করলে দেখা যায় মুসলমানের উচিত সকালে থেকে উঠা সদকা দিয়ে দিন শুরু করা উচিত।
কারণ আল্লাহ রসুল শিক্ষা দিছেন, তুমি সদকা দিলা মানে তুমি নিরাপদ,
শিক্ষা দিতে সদকা দিলা মানে তুমি নিরাপদ,
আবার সকাল পর্যন্ত সমস্ত বিপদ থেকে তুমি নিরাপদ।
থেকে তুমি নিরাপদ।
সদকা বড় পাওয়ারফুল।
বড় পাওয়ারফুল।
আমাদের ডেলি 2 টাকা সদকা দেওয়া দরকার ছিল।
আমাদের ডেলি 2 টাকা সদকা দেওয়া দরকার ছিল, যা দিতে পারি নাই।
যাক, এতদিন দিতে পারি নাই, আজকের থেকে যতদিন পর্যন্ত আমরা বিজয়ের সুসংবাদ না শুনবো ফিলিস্তিনওয়ালাদের, ততদিন পর্যন্ত আমরা 2 টাকা সদকা দিতে থাকবো।
থেকে যতদিন পর্যন্ত আমরা বিজয়ের সুসংবাদ না শুনবো ফিলিস্তিন
এরকম কে কে দিবেন ডেলি?
কে কে দিবেন ডেলি?
পাক্কা ওয়াদা বিলকুল?
ওয়াদা বিলকুল।
নামান নামান।
নামান নামান, জানি না
জানি না সভাপতি সাহেব আবার চেতা যায় কিনা।
সেটা যায় কিনা।
আমরা যদি যাত্রা এখান থেকে শুরু করি, এই mahfil থেকে, এই মোবারক জায়গার থেকে যদি আমরা যাত্রা শুরু করি, কেননা এই টাকাটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, আর এটা আমিও নিয়ে যাব না।
এই mahfil থেকে যদি আমরা যাত্রা শুরু করি, পাঠানো যাবে না, আমিও নিয়ে যাব না।
এই মাদ্রাসায় একটা ফান্ড আছে যেখানে সদকাটা কাজে লাগানো যায়।
এই মাদ্রাসায় ফান্ড আছে কাজে লাগানো যায়।
আমি চাই আমরা এই যাত্রাটা আজকে এই প্রথম প্রহরে 2024-এর প্রথম প্রহর, এখন মাত্র 8 মিনিট অতিবাহিত হয়েছে, আর এই tafsirul quran mahfil থেকে আমরা এই যাত্রাটা শুরু করি।
আমি যাত্রাটা 2024-এ প্রহর এখন অতিবাহিত হয়েছে। যাত্রাটা শুরু করতে রাজি,
কি সবাই করতে রাজি? পরেরটা আমরা যেইখানে খুশি ওইখানে দিয়া দিব, কোনো আপত্তি নাই।
ওইখানে দিয়ে দিব, কোনো আপত্তি নাই।
কিন্তু আমরা যাত্রাটা শুরু করলাম মোবারক জায়গা থেকে, যাতে এর উসিলায় কালকে সকালে, যেমন যুবকদের একটা ডায়ালগ আমার খুব ভাল লাগে, ইদানিং আমি খুব কাজে লাগাইতেছি এটাকে।
মোবারক জায়গা থেকে উসিলা কালকে সকালে খুব ভালো লাগে, কাজে লাগাইতেছি, এটা
যুবকরা বলে মারমু এক জায়গায়, পড়বো আরেক জায়গায়, ঠিক না?
করবো আরেক জায়গায়, ঠিক না?
কি যদিও আমি একটু ঘুরাইলাম আর কি, মারমু এক জায়গায়, মারবো এই জায়গায়, পড়বো যায়, আমরা সৎকা দিব এইখানে, ইনশাআল্লাহর প্রতিক্রিয়া পড়বো যায় israel এর উপরে।
কি ঘুরাইলাম আর কি, israel এর
আমার বিশ্বাস আপনাদের সৎকার কারণে আজ হোক আর কাল হোক, আমি প্রতি mahfil এ বলি আর আমি উঠাইও, এটা আমার অভ্যাস হয়ে গেছে।
সৎকার কারণে কাল হোক প্রতি mahfil এ বলি, আমি উঠাইও, এটা অভ্যাস হয়ে গেছে।
আজকে প্রায় 1 মাস পর্যন্ত আমি উঠাই, আমি আল্লাহর উপরে আশা রাখি একদিন আমি এই সৎকার ফল দেখব।
আজকে মাস পর্যন্ত আমি উঠাই, করে আশা রাখি সৎকার ফল দেব।
একদিন আমার সমাজের যুবকদের ডায়লগ সত্য হবে, আমরা সৎকা দিছি বাংলাদেশে, পড়ছে যায় israel এর মাথার উপরে। আপনারা দিবেন? যাত্রা শুরু করতে চান এইখান থেকে? কে কে চান দেখি? নামান নামান। তাইলে কি ছেলেদেরকে আমি পাঠাবো? হ্যাঁ, সবাই দিবেন তো, আবার উঠে চলে যাবেন না তো? তারপরে দোয়া করবো ইনশাআল্লাহ, মন খুইলা। চলেন ছেলেরা বাইরো যাও তোমরা, এটা ফিলিস্তিনের জন্য সৎকা। এই সৎকা এটা ইয়ের জন্য না, আলীগঞ্জ মাদ্রাসার জন্য না, এটা ফিলিস্তিনের জন্য সৎকা, এটা আলীগঞ্জ মাদ্রাসার জন্য না। কেউ যেন না মনে করে এটা আলীগঞ্জ মাদ্রাসার জন্য না, এটা তো সৎকা হইল ফিলিস্তিনের জন্য। ফিলিস্তিনের জন্য সৎকা, আল্লাহ যেন এই সৎকার উসিলায় ফিলিস্তিন আলাদেরকে জয়যুক্ত করেন। আমি তো রসুলের সুন্নতকে জিন্দা করতে চাইতেছি।